বাংলাদেশে প্রাপ্ত যে হাঁসগুলো সেগুলো আমরা দেখাচ্ছি। এখানে হচ্ছে আমাদের দেশি হাঁস, তারপর এটা হচ্ছে খাকি ক্যাম্বেল, খাকি কালারের হয়, ইন্ডিয়ান রানার পেঙ্গুইনের মতো দেখতে। তারপর হচ্ছে পেকিন হাঁস, চাইনিজ হাঁস যেটা ব্রয়লার হাঁস বাংলাদেশে পালন করা হচ্ছে, মাসকবি হাঁস, চীনা হাঁস যেটা অনেক ওজন হয়, বুনো হাঁস যেটা শীতকালে মানুষ ধরে, এবং রাজহাঁস যেটা ওজন অনেক বেশি হয়, তিন থেকে চার কেজি। বাংলাদেশে যে মুরগিগুলো পাওয়া যায় তার মধ্যে হচ্ছে দেশি মুরগি, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের, সোনালী মুরগি, লাল, লালের মধ্যে কালো, রোড আইল্যান্ড রেড এবং ফায়োমির ক্রস করে জয়পুরহাটে কিন্তু এই সোনালী মুরগিটা বাংলাদেশে ডেভেলপ করা হয়েছে। আসিল মুরগি বা সরাইল মুরগি, গলা ছিলা মুরগি, এই গলার মাধ্যমে তাপ ত্যাগ করতে পারে, এবং হোয়াইট লেগ মুরগি ডিমের জন্য বিখ্যাত। ব্রয়লার মুরগি মাংস, ব্রয়লার মুরগির মতো একটা স্ট্রেন, লেয়ার মুরগি ডিম পাড়ার জন্য একটা একটা স্ট্রেন, ব্ল্যাক অস্ট্রালম মুরগি বাংলাদেশে পাওয়া যায়, কালো কর্নিশ মুরগি ব্রয়লারের একটা আদি জাত, এবং হিলি মুরগি যা পাহাড়ে পাওয়া যায়, এবং আমাদের বর্তমানে টাইগার মুরগি অনেক দেখা যায়, এই মুরগিটা অনেক ক্রস। কাদাকনাথ মুরগি যা সব কিছু কালো এবং ডিমও কালো। হরিণঘাটা এটা আমাদের ইন্ডিয়ার একটা মুরগি, পশ্চিমবঙ্গের। কবুতরের মধ্যে আমরা দেখতেছি এখানে আমাদের যে কিং কবুতর, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো মুখী কবুতর এবং এই কবুতরগুলো ঢাকাতে পালন করা হয়, চট্টগ্রামে পালন করা হয়। সাটিন কবুতর, আর লাহোরি সিরাজি কবুতর, এখানের মধ্যে অনেক রেসিং কবুতর আছে, ফ্যান্টেল লক্ষা কবুতর, এটা হচ্ছে ম্যাকপাই কবুতর, গলা অনেক লম্বা। এটা হচ্ছে আউল কবুতর, পেঁচার মতো দেখতে, এটার মাথায় অনেক ঝুঁটি থাকে। জ্যাকোবিন কবুতর অনেক দামি হয়। তারপর হচ্ছে লোটন কবুতর, পায়ে একদম ইয়া থাকে, লোটনও বলে। জালালি কবুতর শাহজালালের মাজারে পাওয়া যায়। লাল চিলা কবুতর, তারপর হচ্ছে বিউটি হোমা, যেগুলো রেসিং কবুতর, গিরিবাজ কবুতর, এটাও রেসিং কবুতর। তারপর হচ্ছে গোলা, দেখতে গোলগাল, এই জন্য হয়তো হেলমেট কবুতর।